বন্ধুরা, আজকে আমি আমের ঝুরি আচার তৈরি করব, মিষ্টি মিষ্টি ঝুরি আচার তৈরি করব। দেখো, সেই জন্য আমি এক কেজি আম নিয়েছি, আর এই যে চিনি নিয়েছি। চিনি চিনি বেশি বেশি কম নিতে পারবো, অসুবিধা নেই। এখন কিছু মশলা নিয়েছি, পাঁচফোড়ন এবং মরিচ। এটাকে আমি একটুখানি সামান্য একটু ভেজে নেব, ভেজে নিয়ে গুঁড়ো করে রাখবো। তারপর দেখো তেল ছাড়া মিষ্টি আমের ঝুরি আচার তৈরি করব। এখন আমি বন্ধুরা এই যে মরিচগুলোকে একটুখানি সামান্য একটু আগে ভেজে নেব, তারপরে মশলাটাকে হালকা করে একটুখানি ভেজে নেব। দেখো বন্ধুরা, মশলাটা আমি গুঁড়া করে নিয়েছি। এই দেখো গুঁড়া করে এখন রেখে দিয়েছি। এখন আমি আমটাকে কেটে নেব। দেখো বন্ধুরা, এভাবে আম আমগুলো আমগুলোকে আমি সুন্দর করে এই যে সব ছিলে নিয়েছি, কারণ আর একটা বাকি আছে, এটাও আমি ছিলে কুচি কুচি করে কেটে নেব, সেইটা আবার তোমাদের দেখাবো। তাহলে তোমরা দেখতে থাকো আমের মিষ্টি ঝুরি আচার। দেখো বন্ধুরা, এভাবে আমটাকে এভাবে আমটাকে কেচে কেচে সুন্দর করে এভাবে কেটে কেটে এইভাবে এভাবে এভাবে এইভাবে এইভাবে কেচে এভাবে আমি ঝুরি করে নিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আমি এখন আমটাকে এটা প্রায় একটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি হইলো যার যার ইচ্ছা, যদি ভালো লাগে তুমি বেশিও দিতে পারো, আবার যদি মনে করো না এত মিষ্টি দিব না তাহলে কমাইয়াও দিতে পারো। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি আধা ঘন্টার মতো ঢেকে রাখবো। আধা ঘন্টার মতো আমটাকে আমি একটা ঢাকনা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, চিনি দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। এ দেখো পানি বের হয়ে গেছে। এই দেখো কত পানি বের হয়েছে চিনিটা গলে। এখন আমি চুলায় দিয়ে দিব। চুলা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দেবো, আর কিছুটা কালারের জন্যে একটু সামান্য কালারের জন্যে একটু মরিচের গুঁড়ি দিয়ে দেবো, সামান্য একটুখানি হলুদ দিয়ে দেবো, সুন্দর একটা কালার আসার জন্য বন্ধুরা। এখন দেখো তোমরা বন্ধুরা কি সুন্দর আমার আচারটা পানি বের হয়ে গেছে। আচারটা হচ্ছে আমার দেখো সেদ্ধ, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আমটা হয়তো একটু গলে যেতে পারে, তাই একটু কম নাড়াচাড়া করতে হবে যাতে আমটা না গলে।
তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আজকের আমার আমের ঝুরি আচার। বন্ধুরা তোমরা দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের এই ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই তোমাদের অনেক অনেক ধন্যবাদ। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি। দেখো বন্ধুরা কি সুন্দর আমটা আমার আচারটা হচ্ছে, যে একটু একটু বলক আসছে, সামান্য সামান্য নেড়ে দেবো, কিন্তু আমটা কিন্তু ভাঙবে না। পানিটা টানিয়ে ফেলবো আমি। এটা আমার আমের যে চিনি দিয়েছি সেই চিনির পানি বন্ধুরা। এখন বন্ধুরা আমের যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, কারণ প্রায় হয়ে আসছে তো, তাই এখন একটু নামাবার আগে মশলাটা দিতে হয়, তাই দিলাম। এখন আমি আস্তে আস্তে এটাকে এটা নাড়াচাড়া করবো বন্ধুরা। দেখো মনে হয় যেন ভেঙে গেছে, আসলে ভেঙে যায় না এটা এইভাবে। এখন আমি চিনি কিছুটা শিরা আছে এটাকে শুকিয়ে নেব এইভাবে নাড়াচাড়া করে সামান্য সামান্য। দেখো আচারটা কত লোভনীয় হয়েছে দেখতে, খেতেও ঠিক সেই রকমের দুর্দান্ত আমি আশা করি বন্ধুরা। দেখো বন্ধুরা আমার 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 আমের আচারটা ঝুরি আচার দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সুস্বাদু দারুণ মজাদার হয়েছে বন্ধুরা। তোমরা এভাবে তৈরি করে খাবে বন্ধুরা। যাই হোক, তোমাদের ভালো লাগলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিতে আসবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।